আমরা গ্রামের মধ্যে ঢুকলাম, অনেক চিপা রাস্তা, শুটিং করার জন্য সবাই ধীরে ধীরে আসতেছে। দেখেন আমাদের গাড়িটা ওইখানে দাঁড়ায় আছে খুব সুন্দরভাবে, এদিকে আর আসতে পারছে না। সো আমরা যে গ্রামে ঢুকছি গ্রামটা একদম গ্রাম্য পরিবেশ। এই যে আমাদের চাঁদের গাড়ি, সামনে বিভিন্ন মালামালের গাড়িগুলো দেখা যাচ্ছে দেখেন। তো আমি আরেকটা ঘর দেখাই এখানে খুব সুন্দর, এই দেখেন। ওয়াও, তাল গাছ বেশ ভালো, পাখির ডাক, ন্যাচারাল প্রাকৃতিক, পাখিরা ডাকছে, বসন্তকাল। এই যে পুকুর শুকিয়ে গেছে। দেন একটা কলা গাছ দেখতে পাচ্ছি।
আল্লাহ সকালবেলা ঘুমোতে উঠে দিই।
ওয়াও, এই যে আরেকটা গ্রামের বাড়ি, খুব সুন্দর। তো আজকের মতো আমার এই ভিডিওটা এই অবস্থা, আমি আপনাদেরকে দেখালাম যে সবকিছু মালামাল এখান থেকে।
দাও দাও না, একটু নামো নামো নামো। ওই আছে ভাই, ভাই নিয়ে আসেন গাড়ি সামনে, আমরা চলে গেলাম, চলে গেলাম, চলে আসছি, গাড়ি নিয়ে আসেন, সাইড করে দিলে মাঠে যাবে গাড়ি, চলে আসেন।
আজকে আমরা ফার্স্ট ডে শুটিং এর জন্য বের হয়েছি। অপারেশন জ্যাকপট আমাদের মুভির নাম। এই দেখুন এখানে মালামাল সবকিছু রাখতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে গন্ডা, লাকড়ির জন্য শুকাচ্ছে এগুলো। দেশি গরু, যাকে বলা হয় ষাঁড়ের গরু। তেঁতুল গাছ, এই যে একটা চাঁদের গাড়ি।
গাড়ি কার, গাড়ি কার?
এই কি হলো?
মনে করো মানে সন্ধ্যাবেলা খাওয়াইলে তুমি 80 জন, আর রাত্রিবেলা খাইব।
গোয়ালঘর। ও, এই ঘরটা আমার কাছে আরো ভালো লাগলো। এগুলা মাটির, বাইরে বিদেশে যেমন ঘরগুলো রেডি করে মাটির টিন দিয়ে রেডি করে, ঠিক তদ্রূপ এরকম একটা ঘর, খুব সুন্দর, বেশ ভালো। তো পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, ভালো। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাস্ট একটা ব্যাকগ্রাউন্ড এন্ডিং দেখা দিলাম। এটা হচ্ছে ছোটবেলায় আমরা এগুলো নিয়ে খেলতাম, বসে বসে একজন একজনকে টানতাম। এগুলো দেখলে খুব মনে পড়ে। Thank you everyone. সবাই ভিডিওটা দেখে কেমন লাগছে একটু বলবেন। আপনাদেরকে আরও next step by step video upload করে দেব। সবাই একটু পেজটা শেয়ার করবেন কিংবা একটু ফলোয়িং দিয়ে রাখবেন। Thank you all everyone.